আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। দেখতে দেখতে আমাদের পবিত্র মাহে রমজানে একটি চলে গিয়েছে। আমাদের পরিবারের সদস্যদের ভিতরে ছোট্ট বাচ্চাটি ইফতার করার সময় অবশ্যই তাকে আলু চপটা দিতে হবে। আর আলু চপ, বেগুনি, ছোলা বোনা এটি আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের ইফতারের একদম সিম্পল খাবার হিসাবে থাকে। এটা না থাকলে আমাদের ইফতারে কিন্তু জমে ওঠে না। তো আজকে আমি ভিন্ন স্টাইলে একটু আলু চপ তৈরি করে আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি একটি বড় সাইজের আলু গ্রেট করে নিয়ে নিয়েছি সিদ্ধ করে। তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, হাফ চামচ দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের উপরে নির্ভর করবে কেমন ঝাল খেতে পছন্দ করেন। স্বাদ মতন দিয়ে দিয়েছি লবণ, এক চা চামচ দিয়ে দিয়েছি চাট মশলা, সামান্য একটুকু দিয়ে দিয়েছি আপনার গরম মশলা, এক চা চামচ হচ্ছে আদা আর রসুনের গুঁড়া দিয়ে দিয়েছি, এটা আমি পাউডার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু আপনার ফ্রেশটা দিতে পারেন। এখন এটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। এদিকে আলু চপ তৈরি করার জন্য আমাদের একটি পারফেক্ট বেটার তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে আমি চেলে নিচ্ছি। বাজার থেকে যখন বেসনটা নিয়ে আসবেন তখন অবশ্যই বেসনটাকে চেলে নেবেন। বেসন অনেক সময় দলা পেকে থাকে, অনেক সময় পোকা থাকে, অনেক সময় বিভিন্ন আঁশটোস থাকতে পারে। তাহলে এভাবে চেলে নিলে আর আপনি পারফেক্টভাবে একদম সফট আপনার আলু চপটা হবে। আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি ময়দা। সেমভাবে আমি এগুলো কিন্তু চেলে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই শুকনো উপকরণে আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি এখানে মরিচ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি চাট মশলা, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি ভাজা জিরে গুঁড়া, এক চা চামচ দিয়ে দিয়েছি আপনার আপনার আদা আদা পাউডার আর হচ্ছে যে রসুন পাউডারটা দিয়ে দিলাম। এটা একটু অফ ক্যামেরা চলে গিয়েছে। এখন এটাকে অল্প অল্প পানি দিয়ে একটু পারফেক্ট বেটার তৈরি করে নিতে হবে। এখানে একসাথে পানি দিতে যাবেন না, তাহলে আপনার যে বেসনের যে গোলাটা তৈরি করব সেটা কিন্তু পাতলা হয়ে যাবে। আর পাতলা হয়ে গেলে এক্ষেত্রে হচ্ছে যে আপনার চপটা কিন্তু ফুল উঠবে না এবং ফুলকো হবে না। তো আমি এখানে টোটাল আমার হাফ কাপ কিন্তু পানি লেগেছে। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বেটারটাকে আপনি দুই থেকে তিন মিনিট ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে একদম সফট আপনি যে আলু চপ তৈরি করেন অথবা হচ্ছে বেগুনি তৈরি করেন, যে কোনো কিছু তৈরি করেন না কেন খুব সুন্দরভাবে হবে। এখন আমি এখানে যে আলুগুলা দিয়েছিলাম, আলু চপ তৈরি করে রেখেছিলাম, সেগুলোকে এখন দিয়ে দিচ্ছি। আমি ছোট্ট ছোট্ট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বড় করেও নিতে পারেন। তো আমার বাচ্চারা কিন্তু একটু ছোট ছোট খেতে খুব পছন্দ করে, তাই আমি ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আলু চপ খেতে কে কে পছন্দ করেন অবশ্য কমেন্টসে জানাবেন। আমার ছোট্ট সোনামণিটা আলু চপটা বেশ ভালোবাসে। আর আমার ছেলে তো আলহামদুলিল্লাহ সে এখন ষষ্ঠ শ্রেণীতে পড়ে, আলহামদুলিল্লাহ সব রোজাগুলো কিন্তু সে রাখে। তারও কিন্তু খুব পছন্দ আলু চপ, বেগুনি, এগুলো কিন্তু খুব পছন্দ করে। তো আপনারা চাইলে কিন্তু আমি আলু চপ আরও দুই তিন স্টাইলে তৈরি করেছি, চাইলে দেখে নিতে পারেন। আলু চপ ভাজার জন্য কতক্ষণ সময় নিতে হবে? পারফেক্টভাবে আলু চপ খেতে হলে অবশ্য তিন থেকে চার মিনিট ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এখন আমি এটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুকটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুকটাকে ফলো করবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। ধন্যবাদ।